ভোল্টেক থেকে পাঠিয়েছে এত বড় একটা পার্সেল, চলুন আনবক্সিং করে দেখি। প্রথমেই আমরা পেয়ে গেলাম একটা RGB নিয়ন লাইট এবং এটা অন্য একটা ভিডিওতে দেখাবো। দেন এটা হলো উজি অডিও ব্র্যান্ডের ZK ST21, এক কথায় হাইফাই লেভেলের একটা পাওয়ারফুল 2.1 অ্যাম্পলিফায়ার এবং এটা কোয়ালিটিতে একদম বেস্ট। অবশ্যই এটা ফুল রিভিউ দেখতে পারবেন। এইখানে আছে LG double magnet টুইটার এবং আপনারা সবাই জানেন বাসায় সাউন্ড সিস্টেম তৈরি করার ক্ষেত্রে এই টুইটারগুলো একদম বেস্ট হয়ে থাকে। দেন এইখানে আছে সেম LG টুইটার, জাস্ট এটা সিঙ্গেল ম্যাগনেট এবং এই ম্যাগনেটে আসলে তেমন কিছু যায় আসে না, সাউন্ড কোয়ালিটি অলমোস্ট সেমই থাকে এবং এগুলোর টেস্টিংয়ের ভিডিও পাবেন। এইদিকে এটা হলো একটা হাই কোয়ালিটির SMPS 24 volt 20 ampere এবং এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম বডি আছে এবং এটার ওয়েটও কিন্তু বেশ হেভি। দেন এইটা হলো একদম টপ কোয়ালিটির subwoofer connector terminal, gold plated এবং এখানে বেশ হার্ড মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এখানে ব্যানানা প্লাগও ইউজ করতে পারবেন এবং খালি ওয়্যারও ইউজ করতে পারবেন। আর এইখানে আছে একদম ক্রেজি একটা জিনিস, এটা হলো 600 ওয়াটের একটা অনলি সাবউফার অ্যাম্পলিফায়ার, মানে এটা দিয়ে শুধুমাত্র বেস বের হবে। এটার ফুল লোড টেস্টিং এর ভিডিও পাবেন। আর এইসব প্রোডাক্ট কিনতে চাইলে ভোল্টেক থেকে ঘুরে আসতে পারেন, লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে।